চোখ খুলতেই সে দেখল এক মেয়ে, সাদা শাড়ি, চুল।
মাসি, রাতে কি কেউ এখানে আসে নাকি?
আরে না বাবু, এই বাড়িতে কেউ আসে না। তবে
তবে?
যারা এখানে থেকে যায় তারা আর চলে যায় না।
মাসি চলে যায়। রাহুল মাসির কথা কিছুই বুঝতে পারেনি। রাত তিনটা বাজে। রাহুল গভীর ঘুমে ছিল। হঠাৎ মনে হলো কেউ তার বুকের উপর বসে আছে। চোখ খুলতেই সে দেখল এক মেয়ে, সাদা শাড়ি, চুল ছড়ানো, মুখ ফ্যাকাশে, চোখ দুটো গভীর কালো গহ্বরের মতো।
Like, comment, share.